আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে সংক্ষিপ্ত শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে শুক্রবার, যেসব নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ সাত, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালীর নৌযান এখনও ঘাট ঘাটে আসেনি। পটুয়াখালী থেকে ছেড়ে আসছে যে নৌযানটি, মানে পূবালী বারো, পূবালী বারো হাইড্রোলিকের সমস্যা, সেই কারণে এখন আসতে পারেনি। পূবালী ছয় টেনে আনতেছে। আর খেপুপাড়া লঞ্চ এখন আসেনি। খেপুপাড়ার পূবালী ছয় লঞ্চটি টেনে আনতেছে পূবালী বারোকে। রাত হয়ে গেছে ওই পাট পিকনিকে যাবে। আজকে পিকনিকে প্রায় বিশ তিরিশটি নৌযান গেছে, কম হলেও। রাত সাড়ে দশটা ডাউনটাতে থাকবে ইগল দশ, রাত এগারোটা সুরেশ্বরতে থাকবে মানিক চার, রাত দশটা বিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী এগারো, রাত এগারোটা থাকবে পূবালী পাঁচ। আজকে বরিশাল থেকে সুরভি সাতও আসছে প্রায় দশটার পর, মানে দশটা এগারোটার দিকে আসছে। আজকেও অনেক কুয়াশা পড়ছে। গতকাল মানিক এক আসছে হলো লাল ইয়ে বোরহানুদ্দিন থেকে এগারোটা পাঁচচল্লিশের দিকে, বন্ধন পাঁচশো আসছে এগারোটা পাঁচচল্লিশের দিকে, ভাসানচরের লঞ্চ আসছে হলো বারোটা পঞ্চাশের দিকে, পটুয়াখালী লঞ্চ আসছে বারোটা পঞ্চাশের দিকে। মানে সব নৌযানগুলোই দেরি করে আসছে কুয়াশার কারণে। সবাই পিকনিকে যাচ্ছে। আজকে আমরাও একটা ট্যুর দেব ঢাকা টু কাঠপট্টি, মুন্সিগঞ্জ একটি নদীর পাড় মাঠ আছে, ওই মাঠে খেলতে যাবো আমরা। বিভিন্ন গ্রুপের লোকজন, বিভিন্ন ইউটিউবার থাকবে। তো বাজেট আমাদের তিনশো টাকা করে, যেহেতু ভাই ভাইরা সবাই মিললে জেলে আয়োজনটা করতেছি। তিনশো টাকার মধ্যে এখন আমরা আসা যাওয়ার ভাড়া, দুপুরের খাবার, বিকালের হালকা নাস্তা, আর কাঠপট্টি মাঠে ক্রিকেট খেলবো। তো আমরা রওনা দেবো গ্রিনোটা সাত লঞ্চে। গ্রিনোটা সাত লঞ্চটি কাঠপট্টি ঘাট ধরবে। এই লঞ্চেই খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ফেলবো। যাইতে যাইতে দুইটা বাজা ছাড়লে একটা বিশ, এক ঘন্টা বিশ মিনিট লাগবে, মানে তিন তিনটা বিশ মিনিটের দিকে পৌঁছাবো আমরা। সাড়ে তিনটার দিকে খেলা শুরু করে দেবো। যাই হোক, আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে প্রথম টিভি অ্যাডভেঞ্চার নয়, দ্বিতীয় টিভি আছে মানামি, রাত নয়টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত বারো, পারাবত আঠারো। ফারান সাত আছে ঝালকাঠির উদ্দেশ্যে। ফারান সাত লঞ্চটি ছাড়বে হলো রাত আটটায়, ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। বিভিন্ন গ্রুপে দেখলাম হুলারহাট ভান্ডার রুটের নাকি চালু হবে আগামী দুই তারিখে, আগামী দুই ফেব্রুয়ারি। দেখা যাক, চালু হলে তো অবশ্যই জানতে পারবেন। অ্যান্ড শিডিউলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, সব কিছু আপডেট পেয়ে যাবেন যদি চালু হয়ে যায়।
রাত সাড়ে আটটা নদীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান। সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় এই মেইন ঘাটে আসবে লঞ্চটি। নদীতে এখনও কুয়াশা, এখন বারোটার বেশি বাজছে। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মানিক পাঁচ, লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজ যুবরাজ সাত, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। গতকাল বন্ধন পাঁচ লঞ্চটি সংঘর্ষ হয়েছে বালঘাটের সাথে। সামনে যে অংশ তলার তার এক এক হাত উপরে সংঘর্ষটা হয়েছে। যদি এক হাত নিচে সংঘর্ষ হতো তাহলে হয়তো বিশাল একটা দুর্ঘটনা ঘটতো। যাই হোক, সবাই সলি সহি সালামতে আসছে ঢাকা। প্রায় বারোটা পাঁচচল্লিশের দিকে আসছে লঞ্চটি, বন্ধন পাঁচ লঞ্চটি। বেত্তার উদ্দেশ্যে আজকে প্রথম ট্রিপ আসছে টিপু চোদ্দ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড ফারহান ছয় আছে দ্বিতীয় ট্রিপে, আটটা বিশ মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে সেটা আসবে তাসরিফ এক ও তাসরিফ চার। মনপুর হাতের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপে ফারহান তিন, ফারহান তিন ছাড়বে চার পাঁচটায়। দ্বিতীয় ট্রিপে আছে ফারহান আট, ছয়টার পর ছাড়বে। হাতিয়া ও মনপুরা মাঝামাঝি একটি ঘাট আছে ঢালচর, এই ঢালচর ঘাট ধরবে এখান থেকে হাতিয়া লঞ্চগুলো। যেসব যাত্রীরা যেতে চান হাতিয়ার রুটটি ব্যবহার করতে পারেন। মনপুরার পর ঢালচর ঘাট ধরবে, তারপর হাতিয়া যাবে। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার। অ্যান্ড চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী নয়, লঞ্চটি ছাড়বে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। আজকে কিন্তু ক্যাপ্টেন লঞ্চটি সাড়ে সাতটা বাজে আসছে। অ্যান্ড তরঙ্গ সাত আসছে হলো পাঁচটার দিকে। লালমনের উদ্দেশ্যে আছে মানিক এক, মানিক নয়, প্রথম ট্রিপ ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আসছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমন থেকে ছেড়ে আসবে মানিক এগারো, একটি নজন আসবে। গতকাল আলাপ সাত যায়নি, কারণ আজকে পিকনিকে গেছে, ইয়াদেকও পিকনিকে গেছে, সেই কারণে গতকাল ইয়াদেক গোসাইরহাট যায়নি। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, সাতটায় ছাড়বে। বোলাখাঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বসেরহাটের নৌযান এখনও ঘাট পুলিশ আসেনি, বারোটার বেশি বাজছে।
দেখা যাক কোন নৌযানটি যায় শেষ পর্যন্ত। খেপুপাড়ার উদ্দেশ্যে আছে পারাবত পনেরো, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। হ্যাঁ, বিকেল চারটায় ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী চার, কর্ণফুলী তিন, দুপুর দুইটা ইলিশার উদ্দেশ্যে সুরভি আট। হ্যাঁ, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত, যেটাতে আমরা আজকে যাব। আর দুপুর একটায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ এক। কর্ণফুলী তিন লঞ্চটি আগামীকাল সকাল আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। অ্যান্ড সুরভি আট লঞ্চটি রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। ফারান নয় এগারোটা পাঁচচল্লিশে ছেড়ে গেছে, এই লঞ্চটা আবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে আছে ময়ূর দুই, এই লঞ্চটি আবার রাত সাড়ে বারোটা ছেড়ে আসবে চাঁদপুর থেকে। ময়ূর সাত আছে চাঁদপুরের উদ্দেশ্যে দেড়টায়। ময়ূর সাত লঞ্চটা আবার ছেড়ে আসবে বারোটা পনেরো মিনিটে চাঁদপুর থেকে। ইগল চার আছে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর আড়াইটায়, এই লঞ্চটা আবার রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে। রাতে কিন্তু চাঁদপুর থেকে ঢাকার ডেক ভাড়া একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা থাকে। চাইলে নিজ পছন্দে আসতে পারেন যে কোনো লঞ্চ, মানে দশটা থেকে রাত বারোটা পর্যন্ত, বারোটা তিরিশ পর্যন্ত ছয়টি লঞ্চ থাকে। এর মধ্যে জমজমে এক লঞ্চ পাবেন, ইমাম হাসান দুই পাবেন, ময়ূর দুই, ময়ূর সাত, ইগল চার, মিতালি সাত, এগুলো লঞ্চ পাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আবার তাড়াতাড়ি শিডিউল নিয়ে হাজির হবো।